Copa America দু হাজার চব্বিশ পয়লা জুলাই সোমবারের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান জেনে নিন। এক জুলাই সোমবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে মেক্সিকো এবং ইকুয়েডর। খেলাটি অনুষ্ঠিত হবে অ্যারিজোনার গ্ল্যান্ডেলের স্টেট ফার্ম স্টেডিয়ামে। খেলাটি উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। মেক্সিকো নয়শো চুরানব্বইটি ম্যাচ খেলেছে, জয় পেয়েছে পাঁচশো সতেরোটি, ড্র করে দুশো চব্বিশটি খেলা, পরাজিত হয় দুশো বায়ান্নটি খেলায়। মেক্সিকো গোল করেছে সতেরোশো পঁয়ষট্টিটি, গোল খেয়েছে এক হাজার চব্বিশটি। মেক্সিকোর বর্তমান ফিফা র্যাঙ্কিং পনেরো। অপরদিকে ইকুয়েডর ম্যাচ খেলেছে পাঁচশো আশিটি, জয় পায় একশো সাতাত্তরটি খেলায়, ড্র করে একশো সাতচল্লিশটি খেলা, পরাজিত হয় দুশো পঞ্চান্নটি খেলায়। ইকুয়েডর গোল করেছে সাতশো তিনটি, গোল খেয়েছে আটশো নিরানব্বইটি। ইকুয়েডরের বর্তমানে ফিফা র্যাঙ্কিং ত্রিশ। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। মেক্সিকোর এটি এগারোতম কোপা আমেরিকা, ম্যাচ খেলেছে পঞ্চাশটি, জয় পায় বিশটিতে, ড্র করে তেরোটি খেলা, পরাজিত হয় সতেরোটি খেলায়। মেক্সিকো কোপায় গোল করেছে সাতষট্টিটি আর গোল খেয়েছে তেষট্টিটি। মেক্সিকো কোপা আমেরিকায় দুইবার রানার্স আপ হয়। অপরদিকে ইকুয়েডরের এটি ত্রিশতম কোপা আমেরিকা, ম্যাচ খেলেছে একশো আঠাশটি, জয় পায় সতেরোটিতে, ড্র করে ছাব্বিশটি খেলা, পরাজিত হয় পঁচাশিটি খেলায়। ইকুয়েডর গোল করেছে একশো আটত্রিশটি, গোল খেয়েছে তিনশো ত্রিশটি। ইকুয়েডর কোপা আমেরিকায় দুইবার চতুর্থ স্থান লাভ করে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে মেক্সিকো এবং ইকুয়েডর মোট পঁচিশ বার মুখোমুখি হয়। মেক্সিকো জয় হয়েছে পনেরোটি খেলায়, ইকুয়েডর জয় হয়েছে চারটি খেলায়, ড্র হয় ছয়টি খেলা। মেক্সিকো গোল করেছে তেতাল্লিশটি, ইকুয়েডর গোল করেছে ছাব্বিশটি। কোপা আমেরিকায় মেক্সিকো এবং ইকুয়েডর মোট পাঁচবার মুখোমুখি হয়। মেক্সিকো জয়ী হয়েছে তিনটি খেলায়, ইকুয়েডর জয়ী হয়েছে একটি খেলায়, ড্র হয় একটি খেলা। মেক্সিকো গোল করেছে আটটি, ইকুয়েডর গোল করেছে পাঁচটি। এই দুই দলের খেলায় যেই জয়ী হবে সেই কোয়ার্টার ফাইনালে খেলবে। ড্র হলে ইকুয়েডর কোয়ার্টার ফাইনালে উন্নীত হবে। এক জুলাই সোমবার বাংলাদেশ সময় ভোর ছয়টায় গ্রুপ বির অপর ম্যাচে মুখোমুখি হবে জ্যামাইকা এবং ভেনেজুয়েলা। খেলাটি অনুষ্ঠিত হবে টেক্সাসের অস্টিনের কিউ টু স্টেডিয়ামে। ভেনেজুয়েলা ইতিমধ্যে কোয়ার্টার ফাইনালে উন্নীত হয়েছে এবং জ্যামাইকা প্রথম রাউন্ড থেকে বিদায় নিশ্চিত হয়েছে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। জ্যামাইকা মোট ম্যাচ খেলেছে পাঁচশো আটাশটি, জয় পায় একশো আটানব্বইটি খেলায়, ড্র করে একশো ছাব্বিশটি খেলা, পরাজিত হয় দুশো একটি খেলায়। জ্যামাইকা গোল করেছে ছয়শো একাত্তরটি, গোল খেয়েছে ছয়শো চুরাশি। জ্যামাইকার বর্তমান ফিফা র্যাঙ্কিং তিপ্পান্ন। অপরদিকে ভেনেজুয়েলা মোট ম্যাচ খেলেছে চারশো চুয়াল্লিশটি, জয় পায় একশো এগারোটি খেলায়, ড্র করে একশোটি খেলা, পরাজিত হয় দুশো বত্রিশটি খেলায়। ভেনেজুয়েলা গোল করেছে চারশো ছাপ্পান্নটি আর গোল খেয়েছে আটশো বিশটি। ভেনেজুয়েলার বর্তমান ফিফা র্যাঙ্কিং চুয়ান্ন।
দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। জ্যামাইকার এটি তৃতীয় কোপা আমেরিকা। মোট ম্যাচ খেলেছে আটটি, জয় পায়নি, ড্রও করতে পারেনি, পরাজিত হয় আটটি খেলাতেই। জ্যামাইকা গোল করেছে একটি, গোল খেয়েছে তেরোটি। জ্যামাইকা গ্রুপ পর্ব ডেঙ্গাতে পারেনি। অপরদিকে ভেনেজুয়েলার এটি বিশতম কোপা আমেরিকা। ম্যাচ খেলেছে বাহাত্তরটি, জয় পায় দশটিতে, ড্র করে সতেরোটি খেলায়, পরাজিত হয় পঁয়তাল্লিশটি খেলায়। ভেনেজুয়েলা কোপা আমেরিকায় গোল করেছে পঞ্চান্নটি, গোল খেয়েছে একশো একাশি। ভেনেজুয়েলা দু হাজার এগারো কোপায় চতুর্থ স্থান লাভ করে। হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে জ্যামাইকা এবং ভেনেজুয়েলা মোট ছয়বার মুখোমুখি হয়। জ্যামাইকা জয়ী হয় দুটো খেলায়, ভেনেজুয়েলা জয়ী হয়েছে তিনটি খেলায়, ড্র হয় একটি খেলা। জ্যামাইকা গোল করেছে চারটি, ভেনেজুয়েলা গোল করেছে ষাটটি। কোপা আমেরিকা এই দুই দল মাত্র একবার মুখোমুখি হয়। খেলাটিতে ভেনেজুয়েলা এক শূন্য গোলে জয় লাভ করে। কমেন্টসে জানান এই গ্রুপ থেকে বাকি কোন দলটি কোয়ার্টার ফাইনালে উন্নীত হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।